আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন চলে এসেছি ইউনাইটেডের কাউন্টারে, মানে আগে যে এনআর কাউন্টারটা ছিল সেটা এখন ইউনাইটেড গাড়ি চলে। আমরা আজকে বাসে করে ময়মনসিংহ যাব। দিয়াতবাবু বাসে ওঠেনি, সেজন্য ভাবলাম বাসে করে আজকে যাই। তারপরে আম্মার বাসার সামনে হচ্ছে গাড়ি রাখার খুবই ঝামেলা, সেজন্য চাচ্ছিলাম যে বাসেই চলে যাই। যেহেতু ময়মনসিংহ আম্মার বাসার একদম কাছেই হচ্ছে আমি যে কাজটাতে যাচ্ছি সেই কাজের জন্য ভাবলাম হচ্ছে ইউনাইটেড গাড়ি দিয়ে চলে যাই। ভেবেছিলাম এসি গাড়ির সিট পাবো, কিন্তু এসি গাড়ি নাকি সাত দিনের জন্য বন্ধ, সেজন্য আমরা লোকাল যে নর্মাল যে হচ্ছে বাস ইউনাইটেড সেটা দিয়ে আমরা টিকিট কেটে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে। তবে যাই হোক, দিয়াতবাবু তো মহা খুশি, সে বলতেছে বিশাল বড় গাড়ি, আমাদের প্লেনের মতো লাগছে, আমরা বিশাল বড় গাড়ি দিয়ে যাচ্ছি। সে তো খুবই খুশি, কারণ সে বড় বাসে করে কখনো নানুর বাড়িতে যায়নি, সেজন্য সে খুবই খুশি। কারণ তার জন্ম হওয়ার অনেক আগে থেকেই সে মানে আমাদের গাড়ি ছিল, সেজন্য সে কখনো বাসে ওঠেনি, মানে বাসে করে তার নানুর বাড়ি বা দাদুর বাড়ি যাওয়া হয়নি। সে তো খুবই খুশি, সে খুব আনন্দ করছে যে এত বড় বাসে করে এত বড় বাস গাড়িতে যাচ্ছি। আর বাচ্চারা তো জানেনি কেমন, সে খুবই খুশি হয়েছে যে বড় বাস গাড়ি এত তাড়াতাড়ি যায়। তারপরে হচ্ছে অনেক কিছু দেখতেছে ফুসকি দিয়ে বাহিরে, তারপরে বাহির থেকে ধুলা আসতেছে, সে সে বলতেছে আমার চোখে ময়লা যাচ্ছে। যাই হোক, সব মিলিয়ে তার হচ্ছে বাস জার্নিটা তার জন্য খুবই মানে মজাদার ছিল আর কি। যাই হোক, আমরা এখন ময়মনসিংহের উদ্দেশ্যে গাজীপুরের কাছাকাছি চলে এসেছি, মানে অনেক দূর চলে এসেছি। আর সন্ধে হয়ে এসেছে, সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। আমরা এখন আছি হচ্ছে ভালুকাতে। ভালুকা হচ্ছে আমাদের বাসা, কিন্তু আম্মা যেহেতু ময়মনসিংহে থাকে সেজন্য আমরা এখন ময়মনসিংহে যাচ্ছি আর কি। আর যেহেতু আমাদের কাজটা হচ্ছে ময়মনসিংহে, আমি যাচ্ছি মূলত ড্রাইভিং লাইসেন্সের ইন্টারভিউয়ের ডেট পড়েছে আমার, সেজন্যই এখন রওনা দিয়ে দিলাম আর কি, মানে আমরা যাচ্ছি। আর যেহেতু কালকে সকালবেলায় আটটা তিরিশে হচ্ছে আমাদের যে সিরিয়াল দেওয়া আর কি, আর সেই টাইমে থাকতে হবে, মানে নয়টার দিকে থাকলেই হবে। আমার বাসাতে আমরা এখন চলে এসেছি, রাত্রে খাওয়া দাওয়া শেষ করলাম। আর যেহেতু কয়েকদিন আগে মানে ঘুরে ফিরে গিয়েছি তাদের বাসা থেকে, আর এখন রাত গড়িয়ে সকাল হয়ে এসেছে, আমরা এখন রওনা দিলাম আমাদের যে কাজ এসেছি সেই কাজের জন্য। বাচ্চাদেরকে আমার কাছে রেখে আমরা দুজনে চলে গেলাম হচ্ছে যেখানে আমাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের যে প্রথমে ফিঙ্গার দিতে হবে সেইখানেই যাচ্ছি আর কি। ওখানে লেখা ছিল ওই জায়গাতে আমরা যাচ্ছি। আর ড্রাইভিং লাইসেন্স করতে এসে আমার একটা জিনিস মনে হলো যে বাংলাদেশ সরকারের আরেকটু মানে ঝামেলাবিহীন ড্রাইভিং লাইসেন্স করাটা জরুরি, কারণ অনেক ড্রাইভাররা থাকে, অনেক মানে যারা লাইসেন্স করতে আসে, অনেকে রেনু করতে আসে, অনেকে নতুন করে করতে আসে। আর এটা হচ্ছে ময়মনসিংহ শহর, দেখাচ্ছি। এই সামনে একটা কম্পিউটারের দোকান আছে, সেজন্য অপেক্ষা করতেছি। দোকানটা এখনও খুলেনি, খোলা মাত্রই হচ্ছে আমরা কম্পিউটারে যে আমাদের ফটোকপিগুলো করে নিব, আইডি কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে যে অনলাইন পেপারটা আমরা পেয়েছি আর কি, সেটা ফটোকপি করে এখানে এখান থেকে আর কি প্রিন্ট আউট করে আমরা নিয়ে যাব আর কি হাতে করে। যাই হোক, সব মিলে আমার কাছে খুবই ভালো লাগছে যে অনেক দিন পর ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছিলাম, সেটার সময় গড়িয়ে এসেছে মানে ইন্টারভিউ দেওয়ার জন্য। যাই হোক, কারণ লাইসেন্সটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানুষেরই জীবনে সব কিছু ইম্পর্টেন্ট, বিশেষ করে দরকারি কাগজগুলো যেরকম এনআইডি, তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, কিছু কিছু জিনিস আছে যেরকম পাসপোর্ট, এই জিনিসগুলো প্রত্যেকটা মানুষেরই থাকা জরুরি আমি মনে করি। আর সেজন্য এখানে এসেছি। ওই সামনে দেখা যাচ্ছে লাল বিল্ডিংটা, ওইখানে আমরা ফিঙ্গার দিয়ে এখন এই পাশে চলে এসেছি। আর এখানে হচ্ছে একটা আমাকে বলে দিয়েছে অনুভব কমিউনিটি সেন্টারের ভিতরে হচ্ছে আমাদের পরীক্ষা নেওয়া হবে, দেখিয়ে দিয়েছে। ওই যে দেখা যাচ্ছে এই পাশে আবার যে কমিউনিটি সেন্টারের মধ্যে হচ্ছে আমাদের ইন্টারভিউ নেবে, সেজন্য আমরা এই কমিউনিটি সেন্টারের গেট দিয়ে ঢুকতেছি। এখানে আবার বিয়ে কাজও হয়েছিল। আর কমিউনিটি সেন্টারে যেখানে খাওয়া দাওয়া করানো হয় আমরা সেখানেই হচ্ছে ইন্টারভিউ দিচ্ছি। আমরা পাঁচজন ছিলাম মহিলা, আর সবাই পুরুষ ছিল, প্রায় দুইশো থেকে আড়াইশো জন পুরুষ ছিল। আর এখন এই বিয়ে বাড়ি, এখানে বিয়ে মণ্ডপ ছিল, এটা উঠিয়ে ফেলেছে। যাদের আর কি কমিউনিটি সেন্টারে মানে ভাড়া করেছিল ওরা উঠিয়ে নিয়ে গেছে। এখন শুধু চেয়ার টেবিল ভিতরে পড়ে আছে। আর এইখানে মাঠে এত রোদ ছিল আমরা দাঁড়াতে পারছিলাম না, প্রচণ্ড গরম ছিল, প্রত্যেকটা মানুষ হয়রান হচ্ছিল খুবই। কিন্তু এটা কিন্তু আসলে ঠিক না, একটা সরকারি কাজের জন্য একটা জায়গায় আসবো, এখানে একটু বসার হচ্ছে একটু জায়গা দিলে খুবই ভালো হতো, কিন্তু আমরা কোনো বসার জায়গা পাইনি। ড্রাইভিং লাইসেন্স করতে এসে এতটা পেরেশানি হচ্ছে, মানুষ মাথার ঘাম পায়ে ফেলতেছে। যারা যারা রেনু করতে আসছে ওদের তো আরও পেরেশানি হচ্ছে। যাই হোক, আমাদের কাজ অর্ধেক হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম বাসায় গিয়ে বাচ্চাদেরকে একটু দেখে আসি, দেখে তারপরে হচ্ছে আবার মাঠে হচ্ছে ইন্টারভিউ দিতে হবে, ভাইবা নেওয়ার পরে আবার মাঠে গিয়ে মানে টেস্ট দিতে হবে আর কি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই যে এখন চলে এসেছি বিআরটির যে মাঠটা, এখানে আমাদেরকে এখানে থাকতে বলেছিল চারটা থেকে পাঁচটার মধ্যে, আমরা এখানে চলে এসেছি সিরিয়াল দিয়ে। আমরা এখন আবার ভাবলাম যে সামনে যেহেতু জয়নাল আবেদিন পার্ক, ভাবলাম সে একটু পার্কে একটু হেঁটে আসি, কারণ তাহলে সময়টা যাবে। যেহেতু অনেক লোক ছিল, আমরা মহিলা পাঁচজন ছিলাম, কিন্তু পুরুষ লোক ছিল দুইশো থেকে আড়াইশো জন। সেজন্য ভাবলাম আমাদেরকে যেহেতু আরও কিছু পরে দিবে, তারপরে ভাবলাম যে একটু ঘুরে ফিরে আসি সামনে থেকেই। আর এদিকে আমার কখনোই আসা হয়নি, আজকেই ফার্স্ট টাইম আমি এই জয়নাল আবেদিন পার্কের এখানে এসেছি। ময়মনসিংহ এসেছি অনেকবার, কিন্তু কখনো এখানে আসা হয়নি। তারপরে এই যে এদিক দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। আর আমার সাথে এসেছিল আমার হাজব্যান্ড এসেছিল, আমার হাজব্যান্ডের বড় বোন, মানে আমার ননাস এসেছিলো, আমরা এখানে ঘুরতেছি, ঘোরাফেরা করব। ভিতরে রেস্টুরেন্ট আছে, এখানে একটু খাওয়া দাওয়া করবো। তারপরে হচ্ছে আবার আমাদের টাইম যতটাই দেওয়া আছে সাড়ে চারটা, আমরা ওইখানে মাঠে গিয়ে উপস্থিত হবো আর কি সিরিয়াল অনুযায়ী। যাই হোক, একটা কাজে আসলে তো আসলে সিরিয়াল মেনটেন করতে হয়, কারণ প্রত্যেকে এখানে সময় নিয়ে এসেছে, প্রত্যেকেরই মাথার ঘাম পায়ে পড়তেছে গরমে। আর আজকে এত গরম ছিল সেটা আসলেই মানে ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল প্রথমে, কিন্তু তার এখন রোদ নেই, কিন্তু কেমন একটা ভ্যাবসা গরম। একটা বাতাসের পাতাও মানে গাছের পাতাও নড়তেছে না, একটু বাতাসের ছিটে ফোটাও নেই। যাই হোক, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হলোই না, আরও গরমের পরিমাণটা বেড়ে গিয়েছে। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একদম কিনারে চলে এসেছি। এই পার্কটার এই পাশ দিয়ে আমরা ঘুরতেছিলাম, ভালোই লেগেছে। ভাবলাম আর একটু সময় নেই, এখানে অনেকেই বসে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, যার যার মতো করে সময় কাটাচ্ছে। ভাবলাম আমরাও একটু সময় কাটিয়ে নিই। আর এখানে যেহেতু আমার কখনো আসা হয়নি, এই সুবাদে এখানে একটু ঘোরাফেরা হয়ে গেল। কিন্তু যদি অন্য সময় আসতাম বা শীতকালে আসলে হয়তো বা ভালো লাগতো। দেখি আরেকবার যখন আসবো ময়মনসিংহ আমার বাসায় বেড়াতে, তখন এখানে হচ্ছে ঘুরতে আসবো, সময় নিয়ে ঘুরতে আসবো। কারণ বাচ্চারা কিন্তু যেখানে যায় খেলাধুলা করতে খুবই পছন্দ করে, সেজন্য এখানে নিয়ে আসবো। তাদেরকে ছেড়ে দিয়ে আমরা এই ওই গাছের মধ্যে যে গোল চত্বরটা দেওয়া আছে এখানে বসে বসে সময় কাটাবো। সব মিলিয়ে আমাদের ঘোরাটা খুবই ভালো লাগছে এখানে, কারণ পার্কের মধ্যে আসলে কিন্তু একটা অন্যরকম ফিলিংস হয়, কারণ কোনো গ্যাঞ্জাম নেই, ঝামেলা নেই, যার যার মতো করে যে যে হাঁটতেছে, যার যার মতো করে গল্প করতেছে, সব মিলিয়ে ভালোই লাগছে এখানে সময় কাটাতে আমাদের। আমি তো সবটাই মানে খুব মনোযোগ দিয়ে দেখছিলাম যে আর এখানে এত কাছাকাছি এত সুন্দর একটা পার্ক আছে, আমি এখানে কখনো আসিনি। অনেকে বলেছিল এখানে এই পার্কটা নাকি খুবই সুন্দর, একদম সবুজে ঘেরা, খুবই সুন্দর, কিন্তু আমার কখনো আসা হয়নি।
যাই হোক, এখানে আসা হয়েছে, কিন্তু এত পরিমাণ তৃষ্ণা পেয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। শরীর ঘেমে একদম পানির শর্ট পড়ে গিয়েছে হয়তো বা, অনেক মানে ঘেমেছি আজকে, অনেক গরম ছিল সারাদিন। তাই হাতের ডান পাশে কিন্তু রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে হচ্ছে একটু পানি টানি খাবো, একটু নাস্তা করবো আর কি। আর তারপরে আমরা মাঠে চলে যাব আর কি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন মাঠে চলে এসেছি। এখানে হচ্ছে গাড়ি চালাতে হবে এবং বাইক চালাতে হবে আর কি। আর আমার যেহেতু বাইক এবং মানে গাড়ি দুইটারই হচ্ছে ইয়া করতে আসছিলাম, লাইসেন্স করতে আসছিলাম। যাই হোক, আমরা ওখানে ফিটনেস মানে পরীক্ষা দিয়ে মানে পাশ করে ভালোভাবেই চলে এসেছি। আর এখন আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, মাসকান্দা বাস স্ট্যান্ড এসেছি। আর এখানে আমরা ইউনাইটেডের জন্য যে এসির বাস কাউন্টার এখানে এসেছিলাম, কিন্তু এসির যেহেতু ইয়াটা এখানে অফ, আমরা যেতে পারলাম না, দুঃখের বিষয়। আবার সেই নন এসি গাড়িটাতে আমরা টিকিট কেটে এখন আমরা রওনা হচ্ছি ঢাকার উদ্দেশ্যে। যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগছে, যেহেতু যে কাজে এসেছিলাম সেই কাজটা আমাদের সম্পূর্ণ করেছি। আর এখন আমরা ঢাকায় ফিরে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।